এই বড় রুই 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 তেলাপিয়াই বড়, তেলাপিয়াই বড় বড়। সুতা টাইট দাও না আমাকে। তেলাপিয়াই বড় সাইজ, তেলাপিয়াই বড় সাইজ কিন্তু। দেখুন মোটামুটি সাইজের শোল, তারপরও আমরা আর কি শোলটা নেব না, আমরা ছেড়ে দেব। কোথায় দেব? যা।
হ্যাঁ, আমার জায়গার জিনিস জায়গায় আবার ধরবে।
অ্যানাদার তেলাপিয়া, তৃতীয় তেলাপিয়া আমাদের সুন্দর সাইজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের ভবানীপুর বিলে মাছ মারতে আসলাম। এখানে কিন্তু অনেকগুলো নৌকা আছে, এই যে অনেকেই আসতেছে। এই যে আরেকজন ভাই, ভাই হয়েছে মাছ হয়েছে? পুঁটি মারতে না। তার আমাদের সাথে কিন্তু দুইজন বিশেষ গেস্ট আছে, আমাদের মিরর ভাই আর এই যে এই পাশে আছে চপল ভাই। তো চলো আমরা আমাদের নৌকার দিকে যাই, নৌকা আছে আমাদের আর ওই সামনে। তো দুই দিনের বৃষ্টিতে আমাদের নৌকায় বেশ পানি হয়েছে। এই যে মিরর ভাই পানিগুলো ছেঁচে দিচ্ছে, এটা ছেঁচা হলেই আমরা চলে যাব আমাদের সেই স্পটে। আমাদের এখানে কিন্তু নৌকার অভাব নেই, অনেক নৌকা। এখানকার বেশিরভাগ মানুষই সকাল ছটা থেকে নটা সাড়ে নটা পর্যন্ত ঘাস কাটে গরুর, তারপরে কিন্তু নৌকাগুলো ফ্রি। এসে যোগাযোগ করলে তাদের থেকে নৌকা নিতে পারেন। অন্তত এখানে বিশটার উপরে নৌকা আছে, সো নৌকার কোনো অভাব হবে না। কেউ চাইলে আমাদের এই বিলে এসে মাছ ধরতে পারবেন, উন্মুক্ত সবার জন্য, কোনো ধরা বাঁধার নিয়ম নাই। মূলত বিলের রহস্য যেটা, সেটা হচ্ছে এইখানে একটা বড় প্রজেক্ট আছে। তো এই সারা বিলে বেশ কয়টা প্রজেক্ট আছে, তো এই প্রজেক্টগুলোর মাছই মোটা মূলত বের হয়ে গেছে, আর এগুলোই কিন্তু মানুষ ধরতেছে। তাছাড়া বিলে আলাদাভাবে কোনো মাছের ব্যবস্থা নাই, সব এই প্রজেক্টেরই মাছ। মাছের সাইজ বেশ ভালো, হাফ কেজি থেকে শুরু করে উপরে আড়াই কেজি তিন কেজি পর্যন্ত রুই মাছ আছে। রুই মাছই সবচেয়ে বেশি। চলুন আমরা আর অতিরিক্ত কথা না বলে মাছ ধরতে চলে যাই।
এখন আমরা যেখানে গতকালকে আমরা জায়গা পরিষ্কার করেছিলাম, আমরা মোটামুটি করিম ভাইকে নামিয়ে দিয়েছিলাম, সে বেশ ভালো করে পরিষ্কার করেছে। আমরা ওই জায়গাটাতেই যাব। ওখানে তিনটা জায়গা বানানো আছে, আমরা যে কোনো একটা জায়গাতে প্রথমে গিয়ে চার করব এবং তারপরে বসে পড়ব। আমাদের যেখানটাতে মাছের ভাব ভালো মনে হবে আমরা সেখানে থাকব।
এই জায়গা আমরা গতদিন হচ্ছে জায়গা পরিষ্কার করছিলাম।
দেখুন আমরা করিম ভাইকে কিভাবে নামিয়ে দিয়েছিলাম। ভাই অনেক দক্ষতার সঙ্গে নিচের যত ময়লা পরিষ্কার ছিল ওগুলো সব পরিষ্কার করে ফেলেছে, কারণ আমরা টানা মারবো সাধারণত হুইলে, এই জন্য।
তো আমরা এইখানেই আমাদের চার একটু ফেলে যাব, দুই তিনটা চার করছি আমরা, সেই জায়গাগুলো মানে টোপ ইয়ে করছি, জায়গা বানাইছি আমরা, ওই জায়গাগুলোতে চার মেরে দেবো। দেওয়ার পরে আমরা এসে বসবো।
আর এখন আমরা দিনের প্রথম টোপটা ফেলে দেব। আমাদের এই টোপ কিন্তু একটি লাল টোপ, আমরা একটু ব্যতিক্রম ট্রাই করেছি। এই বিলে অনেকেই লাল টোপ দিয়ে মাছ ধরে, আর এর সঙ্গে দিয়েছি আমরা লুডুস, কারণ এই বিলে প্রচুর পরিমাণে তেলাপিয়া আছে এবং বেশ ভালো সাইজের তেলাপিয়া আছে। দুইটাতেও এক কেজি হয়ে যায় কখনো কখনো, কখনো দুইটাতে দেড় কেজিও হয়ে যায়, এরকম সাইজের তেলাপিয়া কিন্তু এখানে আছে। এই জন্য লুডুসও দেয়া আমাদের। তো দেখতে থাকুন।
আমাদের প্রথম একটা তেলাপিয়া মাছ হিট। এই রে শোল, শোল
হ্যাঁ হ্যাঁ, শরীরটা কি
শোল রে, আমাদের প্রথম একটা শোল,
হ্যাঁ, বিশাল।
বিশাল সাইজের শোল মাছ। বছরের প্রথম শোল পেলাম আমরা। তো আমরা শোলটা ছেড়ে দেবো যাতে বড় হয়, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হয়নি।
আমরা শোলটা ছেড়ে দেই কারণ শোল বড় হোক,
এটা দূরে দেন, নাহলে আবার এসে খাইবে।
ও যাতে না খাইতে না। ওর বড়শি যেভাবে ফাটছে না, তাতে ওর মনে করো যে দেখুন মোটামুটি সাইজের শোল, তারপরও আমরা আর কি শোলটা নেব না, আমরা ছেড়ে দেব। কোথায় দেব? যা
হ্যাঁ, আবার জায়গার জিনিস জায়গায় আবার ধরবে।
ধরেন ধরেন ধরেন, তেলাপিয়া পাইছিলেন
তেলাপিয়া
ওই দিন পিছনে আর কত আছে দেখছেন?
আমাদের হিট। হ্যাঁ,
তেলাপিয়া তেলাপিয়া, বসাও বসাও। ও সুন্দর সাইজ আছে, লাও তুলে লাও আগে, তুলে লাও আগে, তুলে লাও। আরে ছোট করে নামায় লাও। এই যে তোমার তেলাপিয়া খোলো। হ্যাঁ, আমরা কিন্তু দ্বিতীয় তেলাপিয়া পেয়ে গেলাম। বড় কিন্তু, এটা কিন্তু বড় তেলাপিয়া। এই যে আর একটা তেলাপিয়া, ও সুন্দর সুন্দর। আমাদের খালি আজকে তেলাপিয়াই হচ্ছে, দারুণ সাইজের তেলাপিয়া। হ্যাঁ উঠছে উঠছে উঠছে, কঠিন সাইজের তেলাপিয়া।
ঠিক।
খোলো। আমরা কিন্তু লুডুস দিয়ে শুধু তেলাপিয়াই ধরতেছি, যেহেতু ধরতেছে তেলাপিয়া আমরা তেলাপিয়াই ধরতেছি। দেখা যাক কি হয়, চেঞ্জ করে আবার বসাও। আরেকটা এই বড় রুই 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 রুই, তেলাপিয়াই বড়, তেলাপিয়াই বড় বড়।
কি এটা কি না, এটা বড় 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 বড়।
সুতা টাইট দাও না আমাকে।
তেলাপিয়াই বড় সাইজ, তেলাপিয়াই বড় সাইজ কিন্তু। ওরে বিগ সাইজের তেলাপিয়া। আস্তে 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 আনো না, লোয়ারি নাকি?
না তেলাপিয়া
তেলাপিয়া কি সাইজ দেখছো তো? বিগ সাইজ, বিগ বিগ। আস্তে আস্তে ভাই, ওয়েট। ছিপ সন্নি করো, সন্নি করে আনো, ও যাইতে পারবে না।
চিপস চিপস সন্নি করে আসবি না, পাইয়ে যাবেন।
জানো, আনো আনো, বিগ সাইজ, বিগ সাইজ। শালা বসাও, শালা কি সাইজের তেলাপিয়া রে, মাথায় নষ্ট। হ্যাঁ মাথায় নষ্ট। খোলো, আমি বললাম না যে বড় তেলাপিয়া আছে। ওইদিক ওদিক খোলো, ওদিক খোলো। Big size, big size. আরে শালা হাফ কেজির উপরে আছে না?
ভালো লাগে, ভালো লাগে।
হাফ কেজি তো হয় লাগে।
পেট মেট মোটা সোটা আছে, কাঁচা কাঁচা
এই যে দেখাও মাছটা, দেখাও আমাদের দর্শকদের দেখাও। ও সর্বনাশ, কি সাইজ!
কাঁচা
পাতাল করো একটু। হ্যাঁ বিগ সাইজ, বিগ বিগ, সুন্দর সুন্দর, কালারফুল।
কাঁচা কাঁচা, একবারে কাঁচা পেট কাঁচা।
হ্যাঁ ঢোকাও মিরন ভাই, এইবার কিন্তু মজা লাগতেছে।
মাছ হওয়া লাগবে ভাই, ছোট বড় যাই হোক।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, এবার তোলেন নৌকার পর, নৌকার পর তোলেন। হুম, এই যে দেখুন আমাদের তেলাপিয়া, পাঁচটা তেলাপিয়া আছে, একটাই অনেক বড়, বিগ সাইজ।
আজকের মতো আমাদের মাছ ধরা শেষ। আমরা পরবর্তীতে আবার আসবো এই বিলে। আসলে প্রচণ্ড গরমে এখানে মাছ ধরা খুব কঠিন, তারপরেও আমরা ছিলাম ধৈর্য নিয়ে, আল্লাহ ভরসা। তবে যে রেজাল্ট হয়েছে আজকে আমরা খুশি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন।